আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। অধিকাংশ খামারি ভাই বোনেরা এটা জানেন না যে মুরগি যে ঝিমায় এটা কোনো রোগ নয়, এটা হলো মুরগির অন্যান্য রোগের প্রাথমিক উপসর্গ। তাই আপনারা ভেটেরিনারি দোকান থেকে গিয়ে মুরগি ঝিমায় বলে যে ওষুধগুলো নিয়ে আসেন, সে ওষুধগুলো খাওয়ানোর পরে মুরগি সঠিকভাবে সুস্থ হয় না এবং মুরগিগুলো কিন্তু মারা যায়। তার একটি কারণ, সেটি হচ্ছে আপনার মুরগিকে যখন আপনি চিকিৎসা করান আপনাকে কিন্তু সঠিক চিকিৎসা করাতে হবে। আর সঠিক চিকিৎসা করানোর জন্য আপনাকে আপনার মুরগির রোগ নির্ণয় করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যখন ভেটেরিনারি দোকান থেকে গিয়ে ওষুধ নিয়ে আসেন তখন কিন্তু ভেটেরিনারি দোকানে গিয়ে বলেন আপনার মুরগি ঝিমাচ্ছে এবং কোন কারণে ঝিমাচ্ছে, কী সমস্যা হচ্ছে, সেগুলো কিন্তু আপনি বলতে পারেন না বিধায় ভেটেরিনারি দোকান থেকে আপনাকে কমন দুইটি ওষুধ দিয়ে দেয়। সেই কমন দুইটি ওষুধ হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য একটি ওষুধ দিয়ে দেয়, আর একটি হচ্ছে রেনামাইসিন গ্রুপের যে কোনো একটি ওষুধ দিয়ে দেয়। এই দুইটি ওষুধ খাওয়ানোর পরে অনেক সময় দেখা যায় যে মুরগি কয়েকটা সুস্থ হয়, কিন্তু বাদবাকি সবগুলো মুরগি অসুস্থ থাকে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার মুরগি কী কী কারণে ঝিমায় এবং আপনার মুরগি ঝিমানোর জন্য যে সকল রোগগুলোর দায়ী এবং সেই সকল রোগগুলো আপনি বাসা থেকে নিজেই নির্ণয় করতে পারবেন এবং সেই সকল রোগগুলো হলে আপনারা কী কী ওষুধ খাওয়াবেন। আর যারা প্রান্তিক পর্যায়ে মুরগি লালন পালন করেন, বিশেষ করে আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আপনারা চাইলেও উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে অথবা প্রাণী সম্পদ কোনো ডক্টরের সাথে কথা বলে আপনারা মুরগিকে চিকিৎসা দিতে পারেন না, অথবা আপনি কোনো ভালো কোনো ভেটেরিনারি স্পেশালিস্টের সাথে যোগাযোগ করে কোনো মুরগির চিকিৎসা দিতে পারেন না। আজকের ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আপনার মুরগির ঝিমানো রোগ আর কখনো হবে না। আর ঝিমানো রোগ হলে আপনার মুরগিকে আপনি খুব দ্রুত সুস্থ রাখতে পারবেন এবং ঝিমানো রোগ হলে আপনার কী কী করণীয় সেই বিষয়ে আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করে আপনাদের কাছকে এই বিষয়টি ক্লিয়ার করে দেব। চলুন মূল আলোচনায় চলে যাই। প্রথমে বলবো মুরগি কোন কোন রোগ হলে ঝিমায়। মুরগি আসলে তিনটি রোগের কারণে ঝিমায়। প্রিয় ভিউয়ার্স, মুরগি যখন ঠান্ডা সর্দি জ্বর হয় তখন মুরগি ঝিমায়। তারপর হচ্ছে মুরগির ডায়রিয়াজনিত রোগ হলে মুরগি ঝিমায়। এখন মুরগির ডায়রিয়াজনিত যে রোগটি, সেই রোগটি কিন্তু তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে চোনা পাতলা পায়খানা, আরেকটি হচ্ছে চোনা ও সবুজ পায়খানা, আর তিন নম্বর হচ্ছে রক্ত আমাশা। প্রিয় ভিউয়ার্স, এছাড়া আর অন্য কোনো এমন কোনো রোগ নেই যে রোগ হলে মুরগি প্রাথমিকভাবে ঝিমাবে। তাও আপনারা মুরগি যখন ঝিমাবে তখন এই দুইটি বিষয়ের উপরে খেয়াল রাখবেন, মুরগির কি ডায়রিয়া হয়েছে কিনা নাকি মুরগির ঠান্ডা সর্দি জ্বর হয়েছে কিনা। এই দুইটির বিষয়ে খেয়াল রাখবেন। খেয়াল রাখতে পারলেই আপনি কিন্তু আপনার মুরগির ঝিমানোর যেই সিমটমসটি দেখছেন ওই সিমটমসটি দেখেই আপনি নির্ণয় করে ফেলতে পারবেন আপনার মুরগির কী রোগ হয়েছে। এখন আমরা এর সমাধান সম্পর্কে জানব। মুরগির ঠান্ডা সর্দি জ্বর হলে আমরা কিভাবে বুঝবো এটা আমরা সবাই জানি। মুরগির ঠান্ডা সর্দি জ্বর হলে মুরগির শরীরে প্রচুর পরিমাণে গরম থাকবে এবং মুরগির নাক চিপ দিলে মুরগির নাক দিয়ে পানি বের হবে, মুখ দিয়ে লালা ঝরবে। আর যদি দেখেন মুরগির ঠান্ডা সর্দি জ্বর, তাহলে আপনারা মুরগিকে নাপা খাওয়াবেন, তার সাথে ডক্সিবেট ও লাইসোভিট দেবেন। নাপা মুরগির শরীরের তাপমাত্রা কমিয়ে নিবে এবং ডক্সিবেট মুরগির যে ঠান্ডাজনিত সমস্যা সেটিকে কাটিয়ে নেবে এবং লাইসোভিট মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। যারা লাইসোভিট দিতে চান না, আপনারা চাইলে মুরগিকে লেবুর পানি খাওয়াতে পারেন, তাহলেই হবে। তারপর হলো মুরগির ডায়রিয়াজনিত সমস্যা হলে আপনারা কি করবেন? মুরগির ডায়রিয়াজনিত সমস্যা হলেই বেশিরভাগ মুরগিগুলো মারা যায়। ডায়রিয়াজনিত সমস্যার ভিতরে যদি দেখেন শুধু চোনা পায়খানা করে, তাহলে আর কোনো সমস্যা নেই। শুধু চোনা পায়খানা, শুধু সাদা চোনা পায়খানা করতেছে অথবা একটু হালকা হলদে বর্ণের চোনা পায়খানা করতেছে, তাহলে শুধু খালি আপনারা ওর স্যালাইন খাওয়াবেন এবং তার সাথে ইরাপ্রিম বেট এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লাইসোভিট দিতে পারেন অথবা লেবুর পানি দিতে পারেন। ইরাপ্রিম বেট হচ্ছে খুব ভালো মানের একটি অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিকটি খাওয়ালে মুরগির চোনা পায়খানা জনিত সমস্যাগুলো খুব দ্রুত কেটে যায়। তারপরে যদি দেখেন মুরগি চোনা পায়খানার সাথে আবার সবুজ পায়খানা করতেছে, অর্থাৎ সবুজ চোনা পায়খানা, তাহলে আপনারা একটি বিষয় খেয়াল রাখবেন, সবুজ চোনা পায়খানার সাথে মুরগির শরীরে আবার জ্বর এবং ঠান্ডা আছে কিনা সে বিষয়টি আগে লক্ষ্য করবেন। যদি দেখেন মুরগির শরীরে জ্বর বা ঠান্ডা নেই, তাহলে এই সবুজ চোনা পায়খানাটি মুরগির কোনো রোগ নয় এবং মুরগির কোনো ধরনের এফেক্ট করবে না। শুধু খালি খাবারের একটু সমস্যার কারণে মুরগির এই সমস্যাটি হয়েছে, তখন আপনারা শুধু খালি স্যালাইন খাওয়ালেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর যদি দেখেন মুরগির সবুজ চোনা পায়খানার সাথে মুরগির শরীর পুরো শরীরে জ্বর আছে এবং নাকে চিপ দিলে পানি বের হয়, ঠান্ডা সর্দির জ্বর আছে, তাহলে এটি কিন্তু রানীক্ষেত রোগের লক্ষণ। তখন আপনারা রানীক্ষেতের চিকিৎসা করাবেন। প্রিয় ভিউয়ার্স, যখন আপনারা দেখবেন মুরগির রানীক্ষেত হয়েছে, তখন কিন্তু আপনাকে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। যে যেই মুরগিগুলোর এই সমস্যা হয়েছে সেই সেই মুরগিগুলো আপনার খামার থেকে আলাদা করে ফেলতে হবে এবং আলাদা করে সবগুলোকে চিকিৎসা দিতে হবে। তার সাথে বাকি যে মুরগিগুলো আছে সবগুলো মুরগিকে কিন্তু আপনার রানীক্ষেতের ওষুধ খাওয়িয়ে দিতে হবে। তখন আপনাকে চারটি ওষুধ খাওয়াতে হবে। একটি হচ্ছে ফ্লোরফেনিক্যাল গ্রুপের। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে বলেন ওষুধগুলো খুঁজে পান না, ওষুধগুলো বিভিন্ন সময় বিভিন্ন ডিসপেন্সারিতে পান না, সেই জন্য আমি গ্রুপের নামটিও বলে দিই, যেন আপনারা গ্রুপের নাম বললে যেন আপনাদেরকে ওষুধ দিতে পারে। ফ্লোরফেনিক্যাল গ্রুপের এমিফ্লোর ব্যাট, তার সাথে হচ্ছে লিভোফ্লক্সাসিন গ্রুপের লিভোম্যাক্স, আর হেমকো পিএইচ, এটা হচ্ছে যে কোনো একটা পিএইচ নিলে হবে, আপনি পিএইচ বললেও ওনারা বুঝবে। তারপর সাথে আপনারা স্যালাইন দিতে পারেন, হাইড্রোজেল স্যালাইন দিতে পারেন অথবা ওর স্যালাইন দিতে পারেন। এই চারটি ওষুধ একসাথে করে আপনারা মুরগি খাওয়াই দিবেন। এখন খাওয়ানোর নিয়ম সম্পর্কে আপনারা আমাকে জিজ্ঞেস করেন, আসলে আপনার খামারে কয়টি মুরগি আছে এবং আপনার কয়টি মুরগি আছে এইগুলো কিন্তু আমি জানি না, যার কারণে আমি কিন্তু ঢালাওভাবে সবাইকে বলতে পারি না যে আপনি কয় আপনি কয়টুক পানির সাথে কয়টুক ওষুধ দিবেন। প্রিয় ভিউয়ার্স, আপনি যেখান থেকে ওষুধটি নেবেন ওইখানে যে ডিসপেন্সারি থেকে নেবেন ওই ডিসপেন্সারি স্পেশালিস্টের সাথে আপনি কথা বলে তারপর হচ্ছে মুরগিগুলোকে ওষুধ খাওয়াবেন। আমি শুধু খালি আপনাদেরকে ওষুধগুলো রেফার করে দিচ্ছি, আপনারা ওষুধগুলো যেন আপনারা দেখে চিনে নিয়ে আসতে পারেন। আর যদি দেখেন চোনা পায়খানা মুরগির শরীরে লেগে থাকে, তাহলে কিন্তু এটি গামবোরো রোগ, অর্থাৎ চোনা পায়খানা করতেছে, শরীরের মধ্যে লেগে আছে, আপনারা দেখবেন পিছনে লেগে থাকবে, তখন এটি গামবোরো রোগ। ঠিক গামবোরো হলে যে যে মুরগির গামবোরো হয়েছে সব এই মুরগিগুলোকে আপনার অন্যান্য মুরগি থেকে আলাদা করে ফেলতে হবে। তারপর সবগুলো মুরগিকেই গামবোরার কোর্স করিয়ে দিতে হবে। তার সাথে আরেকটি বিষয়, আপনারা কিন্তু যে কোনো একটি জীবাণুনাশক স্প্রে দিয়ে সকাল বিকাল আপনার মুরগির খামারের আশেপাশে সবগুলোকে স্প্রে করে দিবেন। যদি দেখেন মুরগির গামবোরো রোগ হয়েছে, তাহলে মুরগিকে আপনারা সিপ্রোসিন গ্রুপের সিপ্রোবেট দিবেন অথবা যে কোনো সিপ্রোসিন গ্রুপের একটি ওষুধ দিতে পারেন। তার সাথে হেমোকে পিএইচ এবং স্যালাইন, এই তিনটি ওষুধ দেবেন। প্রিয় ভিউয়ার্স, তারপর যদি দেখেন আপনার মুরগির আবার রক্ত আমাশা, এখন রক্ত আমাশার জন্য সকলেই একটি ওষুধ জানি, কমন ওষুধ, সেটি হচ্ছে ইএসবি থার্টি। ইএসবি থার্টির উপরে আমি মনে হয় না রক্ত আমাশার জন্য আর ভালো কোনো ওষুধ হতে পারে। এই ওষুধটি খুবই ভালো একটি ওষুধ। যদি দেখেন মুরগি খাবার খাওয়ার পরে খাবারের সাথে যখন পটি করে দেখবেন আস্তে আস্তে খাবারগুলো বের হয়ে যায় এবং তার সাথে ফোঁটা ফোঁটা রক্ত পড়ে, তাহলে মুরগিকে আপনারা ইএসবি থার্টি ওষুধটি দিবেন, এরপর হেমোকে পিএইচ এবং স্যালাইন দিবেন। প্রিয় ভিউয়ার্স, আমি যেহেতু আপনাদের জন্য খেটে খুটে আপনাদের মুরগির বিভিন্ন রোগবালাই নিয়ে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।